নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের কাঁচা আম দিয়ে প্লাস্টিক chutney বানিয়ে দেখাবো। এটি বানানো খুবই সহজ, অল্প সময়ের মধ্যে এটি এই রেসিপি হয়ে যায়। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন।
তিনটে চারটে
ছয়শো গ্রাম,
পাশে থাকার জন্য ধন্যবাদ।
এইসব আম বলে।
সবাই পাঁচশো এরকম করে বলছে।
আচ্ছা ঠিক।
আজ আমি আপনাদের কাঁচা আমের প্লাস্টিক chutney করে দেখাবো। তার জন্য এখানে আমি ছয়শো গ্রাম মানে তিনটে আম ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে এরকম পাতলা সরু করে কেটে নিয়েছি, লম্বা এরকম পাতলা করে কেটে নিতে হবে। চিনি নিয়েছি আড়াইশো গ্রাম, মৌরি নিয়েছি চা চামচের এক চামচ, রেগুলার নুন নিয়েছি চা চামচের হাফ চামচ, বিট নুন নিয়েছি অল্প পরিমাণে, কিছু কাজু আর কিশমিশ নিয়েছি, একটা পাতি লেবুর হাফ নিয়েছি, চা চামচের চার ভাগের এক ভাগ নিয়েছি হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে নিয়েছি লাল লঙ্কা মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন আমি দেখুন গোটা মরিটা দিয়ে দিচ্ছি, পাঁচ সেকেন্ডের মতো একটু ভেজে নিচ্ছি, এতে ফ্লেভারটা ভালো আসবে। চিনি দিয়ে দিচ্ছি, এখানে আমি আড়াইশো চিনি নিয়েছি, আড়াইশো গ্রাম। জল দিয়ে দিচ্ছি দেড় কাপ। ভালো করে চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন চিনিটা আমি গলিয়ে নিচ্ছি। এখন আমি কাজু আর কিশমিশটা দিয়ে দিচ্ছি। এখন জলটাকে ফুটিয়ে নেব, চিনিটাকেও গলিয়ে নেব। দেখুন আমার জলটা ফুটে উঠেছে, চিনিটাও মোটামুটি গলে গেছে। এখন আমি আমগুলো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। কাশ্মীর লঙ্কাটা আমি দিয়েছি কালারের জন্য। সব কিছু আম মিশিয়ে নিচ্ছি আমের সঙ্গে। নুন দিয়ে দিচ্ছি, এখানে আমি দু ধরনের নুন দিয়ে দিয়েছি। এখন আমি হাফ পাতি লেবুর রস দিয়ে দিচ্ছি।
এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি, ফুটে উঠতে দেব। গ্যাসটা হাইতে রেখে আমি ফুটে উঠতে দেব। দেখুন আমার কাঁচা আমের chutney ফুটে উঠেছে। এখন আমি ঢাকা দিয়ে গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে দশ মিনিট রেখে দিব। দেখুন আমার দশ মিনিট হয়ে গেছে, আমার আম অনেকটাই নরম হয়ে গেছে। আর মাঝখানে দুবার ঢাকনা খুলে নাড়িয়ে দিয়েছি। এখন গ্যাসটা আমি মিডিয়ামে রেখে আর পাঁচ মিনিট রান্না করে নেব। এখানে নুন আর চিনিটা বুঝে দিতে হবে। আম টক হলে একটু চিনি আর নুন বেশি লাগবে। দেখুন আমার পাঁচ মিনিট হয়ে গেছে, আমি আরও তিনের থেকে চার মিনিট জাল করে নেব। দেখুন শিরা শিরাটা অনেকটাই ঘন হয়ে এসছে। আমার কাঁচা আমের প্লাস্টিক chutney তৈরি হয়ে গেছে। এটা একটু পাতলা থাকতে নামাতে হবে, ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এখানে নুন আর মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আম টক হলে নুনটা একটু বেশি লাগবে। এবার এখন আমি নামিয়ে নেব।
দেখুন আমার কাঁচা আমের প্লাস্টিক chutney তৈরি হয়ে গেছে। আমি যেভাবে রান্না করলাম আপনারাও সেভাবে রান্না করে খাবেন পাঁপড়ের সঙ্গে, দেখবেন খুব ভালো লাগবে।